আর্মেচার শাম ফিল্ড যা আর্মেচারের সাথে প্যারালাল করে দেওয়া হয়। এখন যদি এটাকে সাপ্লাই দেওয়া হয় তাহলে ঘুরবে, যদি কোনোভাবে এটাকে ঘোরানো হয় তাহলে এখানে ভোল্টেজ পাওয়া যাবে। ডিসি মোটর আর ডিসি জেনারেটর আদতে একই জিনিস। আপনাদের এই ল্যাবে পার্মানেন্ট ম্যাগনেট ডিসি জেনারেটরও আছে, ওটাকে কিছু দিয়ে যদি ঘোরান তাহলে ওর টার্মিনালে ভোল্টেজ পাওয়া যাবে। কিন্তু এইখানে ম্যাগনেট কিভাবে হবে? এখানে ম্যাগনেট, একটা ম্যাগনেটের ভেতরে তো কন্ডাক্টর মুভ করাতে হবে, এখানে সেটা তো নাই। দেখেন এই মোটরটার একটা রেসিডুয়াল ম্যাগনেটিজম আছে, এটা মোটর হিসাবে বা জেনারেটর হিসাবে কখনো না কখনো ঘোরানো হয়েছে। ঘোরানো হওয়ার কারণে এখানে কিছুটা চুম্বকত্ব অবশিষ্ট আছে, সেই চুম্বকত্বের কারণে এখানে ছোট একটা ভোল্টেজ হবে, ধরলাম সেটা 2 ভোল্ট বা 5 ভোল্ট। সেই ভোল্টেজটা আবার দেখেন ফিল্ডকে ফিড করা হচ্ছে। তাহলে সেই 5 ভোল্ট যদি একে ফিড করা হয় তাহলে ওর ফ্লাক্সটা আরেকটু স্ট্রঙ্গার হলো, আর একটু স্ট্রঙ্গার হলে তখন এইখানে 5 ভোল্ট না, তার থেকে বেশি ভোল্ট হবে। সেই বেশি ভোল্টটা আবার একে ফিড করা হচ্ছে। এইভাবে ও স্যাচুরেশনে যাবে। আমরা চট করে দেখে ফেলতে পারি। আচ্ছা, এটা কি পুড়ে গেছে নাকি?
মিটার করে।
দেখতে হবে, কেমন যেন মনে হচ্ছে।
ল্যাঙ্গুয়েজ আমরা একটা ওই ফিল্ড নিয়ে আসি ওইখান থেকে।
এক্সট্রা আমাদের এই ওকে।
এখন আমাদের একটা ডিসি ভোল্ট মিটার লাগবে, সেটা মাল্টিমিটারকে ব্যবহার করতে পারি।
ডিসি আছে না? 500।
আর একটা ডিসি অ্যামিটার লাগবে। আচ্ছা, সবচেয়ে ভালো হয় আমি
ডিসি সাপ্লাই
আগে কি করি, সেপারেটলি এক্সাইটেড করি, পরে সেলফ এক্সাইটেড করি।
সেল। মোটর দুইটা করে।
আবার ডিসি এইটা করি, এটা না ডিসি ভোল্টেজ না ডিসি ভোল্টেজ। এখানে আমি ঠিকঠাক দেখছি তো? ঠিক আছে,
ঠিক আছে স্যার।
এবার এটা ডিসি অ্যামিটার, তাই তো?
স্যার, ডিসি দুইটা ডিসি।
ডিসি অ্যামিটার, হ্যাঁ, কমন এটা।
অ্যামিটার
অ্যাম্পিয়ারে দিব স্যার।
অ্যাম্পিয়ার, হ্যাঁ।
এটা শান্তি দিচ্ছি।
এটা আসলে যে এখানে ভোল্টেজ আছে বলে এই ভোল্টেজটা চলে আসছে। এখন ফিল্ড কারেন্ট যদি বাড়াই, এটা পোলারিটি উল্টে দিতে হবে। যদি ফিল্ড কারেন্ট বাড়াই, ফিল্ড কারেন্ট যদি বাড়াই, দেখা যাবে যে ওই আমার টার্মিনাল ভোল্টেজ বাড়ছে, তাই না?
মাইনাস দেখাচ্ছে।
আমরা কি ডাটা নেব? ফিল্ড কারেন্ট ভার্সেস,
কারেন্ট হচ্ছে ভোল্টেজ, লাইন ভোল্টেজ।
এটা তো স্যার সেলফ এক্সাইটেড নাকি?
না এটা সেপারেটলি এক্সাইটেড,
সেপারেটলি
কিছু একটা যে থামবো, field current versus terminal voltage এক্সের ডাটা পেয়ে যাব।
এটা হচ্ছে কানেকশন চেঞ্জ করে দিলে এটা পজিটিভ সাইন দেখাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পোলারিটির কারণে এরকম। এটা কি দেন দেন আগে না, আগে না, এটা জানেন ঠিক দেখা যাবে।
কিন্তু এটা করলে
Field current versus terminal voltage এক্সের ডাটা পেয়ে গেল। এটা হচ্ছে self excited, sorry separately excited DC shunt generator.
separate. Sir, কানেকশনটা দেখা যায় সেপারেট যে মানে আমাদের।
Sorry, এই দেখেন এইখানে দিয়েছি আর ফিল্ডে সেপারেটলি ভেরিয়েবল ডিসি সোর্স
আলাদা একটা আমি ডিস সোর্স দিছি ফিল্ড, এটা হলো আমার ফিল্ড।
এটা ফিল্ড শান্ট ফিল্ড।
এই জন্য এটা আমার সেপারেট।
তাহলে এই শান্ট ফিল্ডে যে ভোল্টেজ দিচ্ছি,
শান্ট ফিল্ডের কারেন্ট মেজার করার জন্য অ্যামিটার দ্বারা,
শান্ট ফিল্ডের কারেন্ট মেজার করছি, আর হচ্ছে টার্মিনালের ভোল্টেজ মেজার করছি।
আর এখান থেকে এটা লাইন গেছে।
শান্ট ফিল্ড,
ও ঠিক আছে, মানে ভোল্টেজ মানে এটা প্রাইম মুভার হিসেবে ঘুরতেছে, ভোল্টেজটা আমার হইতেছে এটা।
হ্যাঁ এটা হচ্ছে সেপারেটলি এক্সাইটেড, রাইট রাইট। আচ্ছা, এবার আমরা সেলফ এক্সাইটেড ডিসি শান্ট জেনারেটরে চলে যাই। তখন আর সেপারেট সিরিজ করে দেওয়া হলো। তাহলে এখন টার্মিনাল কোনটা? এইটা আর এইটা, এইটা আর এইটাকে আমি আর্মেচারের সাথে প্যারালাল করে দেবো।
রিওস্ট্যাট মানে কন্ট্রোল করা সাপ্লাই কারেন্টের।
পথের মাঝে একটা অ্যামিটার দেবো, তাই না? আচ্ছা, এইটা এইটা এটার সাথে প্যারালাল করে দেই, এইটা এটার সাথে, আর এটা এটার সাথে। হলো তো? এটা যে এই পথে গেছে, পথে যাওয়ার আগে আরেকটা অ্যামিটার এখানে দিয়ে দিই,
তাহলে আমরা কারেন্টটা পাবো।
আর জেনারেটর যেহেতু এটাকে ম্যাক্সিমামে রাখবো। এটা ভালো আছে তো?
হুম।
জি, এটা ভালো আছে।
অন করি।
মানে ও মানে হচ্ছে এটার ভ্যালু কম, মাত্র 47 ওহম।
এটা হবে না।
আর একটু বেশি লাগবে, আর একটু বেশি হলে এই কারেন্টটা
2.2
তো অনেক, এটা তো বেশি বেশি হয়ে গেল।
এটা ভ্যালু কত থাকে স্যার?
300 ওহম এটা মাত্র, হ্যাঁ 100 ওহম।
ভিডিও সুন্দর। হুম।
এটা একটু সরিয়ে দেন।
ইয়া 14।
কি বলছেন?
আরে এটা তো আবার ম্যাক্সিমাম না,
হুম।
আপনি জানেন বদনাম করব।
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম না,
হ্যাঁ, ম্যাক্সিমাম 100।
এখানে তো 100 লেখা।
এটা 100% আর কি। হ্যাঁ ঠিক আছে, এটা 1100।
রিডিং দেখ
হ্যাঁ, আমি এখন এই ফিল্ড কারেন্ট বাড়াবো, সরি এই ফিল্ড রিওস্ট্যাটকে কমাবো। ফিল্ড রিওস্ট্যাটকে কমালে পরে কারেন্ট বাড়বে, বাড়বে, সাথে সাথে ওই ভোল্টেজ বাড়বে,
বাড়ছে,
হুম।
বাড়ছে
14 হচ্ছে।
হুম, হচ্ছে স্যার।
Voltage 0.203, sorry 4, current 4 5 আছে, ভোল্টেজ বাড়ছে।
150 ভোল্ট মতন হওয়ার কথা।
এটা তো 84 92 দেখাচ্ছে।
হ্যাঁ, ফিল্ড কারেন্ট বাড়ছে,
এই যে 119 20 হয়ে গেছে, এটা 150 40, এইটা 50 হয়ে গেছে।
মানে এই রিওস্ট্যাটটা ব্যবহার করতে পারেন, ওইটা পড়ছে,
এখন এটা তো মেরামত করতে হবে।
এটা চেঞ্জ করতে হবে, মেরামত করা যাবে।
চেঞ্জ করতে হবে। ঠিক আছে।
ওকে।
সেপারেটলি এক্সাইটেড শান্ট জেনারেটর, ওখানে তো আর্মেচার ছিল, আর ছিল হচ্ছে শান্ট ফিল্ড। এইখানে একটা ভোল্ট মিটার লাগিয়েছিলাম, ডিসি ভোল্ট মিটার, আর এইখানে এক্সাইটেশন দিয়েছিলাম, পথের মাঝে একটা অ্যামিটার ছিল। ভ্যারিয়েবল ডিসি সোর্স থেকে সাপ্লাই দিয়েছিলাম। এই ফিল্ড কারেন্ট ভার্সেস এই ভোল্টেজ আমরা রেকর্ড করেছিলাম। এই ফিল্ড কারেন্ট যত বাড়ছে ওই ভোল্টেজ তত বাড়ছে, দেখেছিলাম। এর পরের বার যা করলাম, অর্থাৎ এখন সেটা হচ্ছে এরকম, মুছলাম কেন, এটা তো থাকবেই, এটা তো থাকবেই।
এই শান্ট ফিল্ডের সাথে ওই যে একটা রিওস্ট্যাট সিরিজ করে দিয়েছিলাম, এটাকে এটা শর্ট করে সিরিজ করে দিয়েছিলাম। এই যে বুদ্ধি করে এইখানে আমরা আসলে একটা অ্যামিটার লাগিয়ে দিয়েছিলাম, আর এটাকে এটার সাথে প্যারালাল করে দিয়েছিলাম। এই আর কোনো কানেকশন নেই।
আচ্ছা ঠিক আছে, thank you.
যখন আমরা এই রিওস্ট্যাটটাকে কমাচ্ছিলাম,
এই ফিল্ড।
কারেন্টটা বাড়তেছে।
কারেন্টটা বাড়তেছিল, আস্তে আস্তে স্যাচুরেশনে চলে গেছিলো।
হুম।
আমরা দেখলাম 150 ভোল্ট পর্যন্ত ওই ভোল্ট মিটারে শো করছে। এখানে তাই দেখলাম শেষে। এ পর্যন্ত আজকে।
জি স্যার, ঠিক আছে, thank you.